Hello guys, Tajirul trading টিপসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। হ্যালো গাইজ, আজকে আমরা দেখে নেব candle সম্পর্কে। candle কি এবং ক ধরনের হয়, কি জিনিস। সাধারণত candle দুই ধরনের হয়, একটা হচ্ছে গ্রিন candle, একটা হচ্ছে রেড candle. এই গ্রিন candle আর রেড candle, একটাকে একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে রেড। একটা হচ্ছে bullish candle, যখন মার্কেট ওপর দিকে যাবে ইনফরমেশন দিবে, তখন হবে এই ছোট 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 আপনার গ্রিন ক্যান্ডেলগুলো তৈরি হবে। যখন মার্কেট নিচের দিকে পড়বে তখন আপনার এই রেড ক্যান্ডেলগুলো তৈরি হবে। তাহলে সর্ব আমরা এবার জেনে নেব যে bullish candle কেন তৈরি হয়। bullish candle তৈরি হওয়ার কারণ হচ্ছে যে মার্কেট এবার ওপর দিকে ট্রেন্ডিং দিবে বা ওপর দিকে যাবে। বুল শব্দের অর্থ হলো যে ষাঁড়, ষাঁড় কী করে আপনার গুঁতো মেরে কি করে ওপর দিকে তুলে। তাহলে যখন এই গ্রিন candle তৈরি হবে তখন এবার আমাকে ইনফরমেশন দেবে যে মার্কেট এবার ওপর দিকে যাবে। আর আর বেরিশ, বেরিশ শব্দের অর্থ কি? বেরিশ শব্দের অর্থ হলো যে বের শব্দের অর্থ হলো ভালুক। ভালুক কি করে? থাবা মেরে নিচের দিকে নিয়ে যায়, থাবা মারে, থাবা মেরে নিচের দিকে নিয়ে যায়। তাহলে আমরা জানলাম যে candle দুই ধরনের হবে, একটা গ্রিন candle হবে, একটা রেড candle হবে। ক্যান্ডেলের বডি বলা হয় এটাকে, এটাকে বলা হচ্ছে বডি, আর এটাকে বলা হচ্ছে উইক। এই ফাঁকা জায়গাটাকে বলা হচ্ছে উইক, আর এটাকে বলা হচ্ছে বডি। এই এই ক্যান্ডেলটা কী হবে? এই ক্যান্ডেলটা এইখান থেকে ওপেন হবে, ওপেন হলো, এখান থেকে ওপেন হয়ে ওপর দিকে গেল, ওপর দিকে যাওয়ার পরে ফের এখানে এসে এই ক্যান্ডেলটা ক্লোজ হবে। তাহলে গেল কি, দু ধরনের candle আমরা জানলাম, একটা হচ্ছে bullish candle, একটা হচ্ছে bearish candle. এবার এই candle আমরা এবার দেখে নেব কোন ইনফরমেশনগুলো থাকলে আমরা সেখানে এন্ট্রি নেব, কোন ইনফরমেশনগুলো না থাকলে আমরা সেখান থেকে এক্সিট হয়ে যাব। এই ক্যান্ডেলকে আমরা এবার দুভাগে বিভক্ত করব। আমরা সর্বপ্রথম জেনে জেনে নেব Engulfing candle কাকে বলে। এই Engulfing ক্যান্ডেলগুলো যখন তৈরি হবে তখন আমাদের এটা এন্ট্রি পয়েন্ট হবে বা এক্সিট পয়েন্ট হবে। সাধারণত bullish Engulfing candle আর bearish Engulfing candle. তাহলে এখানে আবার ক্যান্ডেলকে দুভাগে বিভক্ত করা হলো, একটা হচ্ছে bullish Engulfing candle, একটা হচ্ছে bearish Engulfing candle. এই bullish Engulfing candle যখন তৈরি হবে তার মানে হচ্ছে যে মার্কেট এবার ওপর দিকে যাওয়ার চিন্তা ভাবনা নিচ্ছে বা ওপর দিকে যাওয়ার একটা প্ল্যান তৈরি করছে।
এই ছোট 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 রেড ক্যান্ডেলগুলো তৈরি হওয়ার পরে যখন এখানে একটা সাপোর্ট হবে, সাপোর্ট লেভেল আসবে, তখন সাপোর্ট লেভেল আসার পরে একটা গ্রিন candle রেড ক্যান্ডেলের থেকে বড় যখন হবে, ভালো করে এই বিষয়টা বুঝবো, রেড ক্যান্ডেলের থেকে যখন বড় হবে তখন আমার এটা ধরেন এটা হচ্ছে সাপোর্ট, উদাহরণস্বরূপ ধরেন এটা হচ্ছে সাপোর্ট। সাপোর্টে আসার পরে যখন এরকম একটা রেড candle তৈরি হবে এবং একটা গ্রিন candle তৈরি হবে, যেই গ্রিন ক্যান্ডেলটা রেড ক্যান্ডেলটাকে সম্পূর্ণ ঢেকে নেবে, তখন আমার কি হবে, সাপোর্টে এসে এইটা হবে আমার স্টপ লস, স্টপ লস, এটা হবে আমার স্টপ লস। আর যখনই এটা হবে আমার এন্ট্রি পয়েন্ট, এরপরে যখন এবার এবার গ্রিন candle বানাইতে থাকবে তখন এটা হবে আমার এন্ট্রি পয়েন্ট, এন্ট্রি পয়েন্ট, এটা হয়ে যাবে আমার এন্ট্রি পয়েন্ট। চলুন আমরা bullish Engulfing candle বা bearish Engulfing ক্যান্ডেলের আমরা এক্সাম্পল দেখে নিই। এক্সাম্পল, এটা হচ্ছে bearish Engulfing candle. এই bearish Engulfing candle যখন রেজিস্ট্যান্স ওপরে থাকবে, নিচে সাপোর্ট, রেজিস্ট্যান্সের কাছে যখন মার্কেট ধরেন ওপর দিকে যাচ্ছে, ওপর দিকে যাচ্ছে একটা, যখনই এই রেজিস্ট্যান্সের কাছে একটা গ্রিন candle হবে আর রেড candle একটু বড় ধরনের হবে, তখন আমার এন্ট্রি পয়েন্ট হয়ে যাবে আমার, যদি ধরেন এটাই হচ্ছে আপনার রেজিস্ট্যান্স সাইড, এটা হচ্ছে রেজিস্ট্যান্স সাইড, এটা হচ্ছে রেজিস্ট্যান্স সাইড, এটা হচ্ছে রেজিস্ট্যান্স। তা রেজিস্ট্যান্স সাইডে যখন এরকম একটা candle তৈরি হবে, তা candle যখনই তৈরি হবে তখন আমার এটা হয়ে যাবে এন্ট্রি পয়েন্ট। এখানটা এই এরপরে যখন আবার candle তৈরি হবে রেড, তখন হয়ে যাবে এটা আমার এন্ট্রি পয়েন্ট, আর এইটা হবে আমার স্টপ লস, স্টপ লস। এরপরে আমরা একটা এক্সাম্পল দেখিলি, তাহলে খুবই সহজে বুঝে আসবে। এক্সাম্পলটি হলো, এবার দেখেন bearish Engulfing candle কখন হয়, খুব সুন্দর জিনিস। এটা হচ্ছে রেজিস্ট্যান্স, ভালো করে দেখি, এটা হচ্ছে রেজিস্ট্যান্স। যখন মার্কেট টপে ট্রেন্ডিং করবে, ঠিক রেজিস্ট্যান্স সাইডে যাওয়ার পরে এরকম একটা candle তৈরি হবে। দেখেন প্রথমে একটা গ্রিন candle তৈরি হয়েছে, গ্রিন candle তৈরি হওয়ার পর একটা রেড candle তৈরি হয়েছে। এবার রেড ক্যান্ডেলের রেড ক্যান্ডেলের আপনার যখনই এই রেড ক্যান্ডেলটা ক্লোজ ক্লোজ করবে তখনই হয়ে যাবে আমার এন্ট্রি পয়েন্ট, মানে এইখানে আমি এন্ট্রি নেব, এন্ট্রি পয়েন্ট।
এটা হবে এন্ট্রি পয়েন্ট। আর এই রেড ক্যান্ডেলের মাথাটা হবে আমার স্টপ লস, এই রেড ক্যান্ডেলের মাথাটা হবে আমার স্টপ লস। তাহলে আমি একটা লম্বা ট্রেন্ডিং ধরতে পারছি। এক দেখেন, এটা যদি আমার রেজিস্ট্যান্স সাইড হয়, এখানটা যদি আমার রেজিস্ট্যান্স সাইড হয়, এইখানেও দেখেন একটা bearish Engulfing candle তৈরি হয়েছে। এটা যদি আমার রেজিস্ট্যান্স সাইড হয়, এখানে দেখেন একটা ছোট্ট গ্রিন candle হয়েছে, তারপরে আপনার দেখেন একটা রেড candle হয়েছে। রেড ক্যান্ডেলের ক্লোজটা হয়ে যাবে আপনার এন্ট্রি পয়েন্ট, আর হাইটা হয়ে যাবে আপনার স্টপ লস। খুব সহজে আমরা ট্রেন্ডিংগুলো ধরতে পারবো। তাহলে এটা গেল bearish Engulfing ক্যান্ডেলের প্যাটার্ন। এবার আমরা দেখব bullish Engulfing candle. যখন আপনার সাপোর্টের কাছে এসে ধরেন ওপর থেকে মার্কেট নিচেতে পড়ছে, যে এখানে এসে সাপোর্ট নিচে, যখন সাপোর্টে এসে ছোট্ট একটা রেড candle তৈরি হবে আর বড় ধরনের একটা গ্রিন candle তৈরি হবে। গ্রিন candle লাস্ট অর্থাৎ গ্রিন candle ওপেনটা হয়ে যাবে আমার এন্ট্রি পয়েন্ট, আর এর হাইটা হয়ে যাবে আমার এন্ট্রি পয়েন্ট হয়ে যাবে এটা, আর এটা হয়ে যাবে আমার স্টপ লস পয়েন্ট। ভালো করে বুঝবো। তাহলে আমরা আর একবার বুঝি এটা। যখনই ধরেন এইখানে একটা আপনার সাপোর্ট লেভেল, এটা হচ্ছে সাপোর্ট লেভেল, ঠিক ওপর থেকে যখন এরকম candle তৈরি করতে করতে আসবে, যখন এখানে একটা রেড candle তৈরি হবে, এখানে একটা রেড candle তৈরি হলো, রেড candle তৈরি হওয়ার পরে এই রেড ক্যান্ডেলটাকে গ্রিন candle সম্পূর্ণ ঢেকে নেবে, এইটা হয়ে যাবে আমার স্টপ লস পয়েন্ট, আর এটা হয়ে যাবে আমার এন্ট্রি পয়েন্ট। এরপরে যখন একটা তৈরি candle তৈরি হবে তখন আমার এটা হয়ে যাবে এন্ট্রি পয়েন্ট, এবং আমি একটা বড় ধরনের মুভকে ক্যাপচার করতে পারি, মানে বড় ধরনের মুভ আমি একটা ধরতে পারি। চলুন আমরা একটা এক্সাম্পল দেখে নিই, তাহলে বুঝতে আরও সুবিধা হবে। এক্সাম্পল দেখেন, এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে আমার সাপোর্ট লেভেল, এটা হচ্ছে আমার সাপোর্ট লেভেল। ঠিক এই সাপোর্ট লেভেলে দেখেন আপনার সাপোর্ট লেভেলে এসে রেড ক্যান্ডেলের পরে গ্রিন candle ক্লোজ হয়েছে, রেড candle ক্লোজ হয়েছে, রেড candle ক্লোজ হওয়ার পরে একটা গ্রিন candle তৈরি হয়েছে। তো গ্রিন ক্যান্ডেলের যখন তৈরি হবে এটা হবে আমার স্টপ লস, দেখেন এখানে লেখাই আছে স্টপ লস, আর এইটা হয়ে যাবে আমার, এইখানটা হয়ে যাবে আমার এন্ট্রি পয়েন্ট, এন্ট্রি পয়েন্ট। তাহলে আমি একটা বড় ধরনের মুভকে ক্যাপচার করতে পারি। এই ছিল আজকে bullish Engulfing candle এবং bearish Engulfing ক্যান্ডেলের থিওরি। এইটা আমরা কি করব, বারবার বারবার প্র্যাকটিস করব। তাহলে প্র্যাকটিস করলে কি হবে, আমরা ভালোভাবে এটা ক্যাপচার করতে পারবো এবং ভালোভাবে বুঝতে পারবো। তাহলে বড় বড় ট্রেন্ডিং মুভগুলো আমরা ধরতে পারবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অন্যজনকে জানানোর জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করবেন।
ভালো থাকুন, আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসছি এবং ক্যান্ডেলের প্যাটার্ন সম্পর্কে আরও কয়েকটা বিস্তারিতভাবে আলোচনা করব। মাত্র দশ থেকে বারোটা candle আছে, যে ক্যান্ডেলগুলো আপনি যদি ভালোভাবে অবজার্ভ করতে পারেন তাহলে মার্কেটে একটা ভালো মুভকে ধরতে পারবেন।